Abdus shaktar Jame masjid bhogra Uttarpara পনেরো নং ওয়ার্ড, গাজীপুর। মসজিদ প্রতিষ্ঠাতা বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আব্দুস সাত্তার মিয়া। মসজিদ এবং আশেপাশের দৃশ্যটা, এলাকাটা আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে দেখাইলাম। এখন মসজিদে প্রবেশ করব। মসজিদে ঢুকতেই হাতের বামে ওয়াশরুম, ডাইনে উজু করার স্থান। এটা খুব সুন্দর একটি ভালো ডিসিশন। মসজিদে প্রবেশ করলাম। দোতলা মসজিদটি নিচতলা টাইলস করা, খুবই সুন্দর। মসজিদের এখনো উন্নয়ন কাজ চলমান। এলাকাবাসী যারা আছেন, আপনাদের সাহায্যে মসজিদটি আরও সুন্দর হয়ে উঠবে। আপনাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন, মসজিদটি আরও সুন্দর সৌন্দর্য হয়ে উঠবে, এটাই দেখতে চাই এলাকাবাসী। আমরা মসজিদের দোতলায় চলে আসলাম। এটি মসজিদের দোতলা। মসজিদ থেকে বাইরের দৃশ্যটা অসাধারণ, খুবই সুন্দর। আশেপাশের দৃশ্যটা, পরিবেশটা, এলাকাটা, মহল্লাটা আপনাদেরকে দেখে দিতেছি। আমরা এখন উপরে উঠব মসজিদের ছাদে। মসজিদের ছাদ থেকে আশেপাশের দৃশ্যটা, ভিউটা অসাধারণ। মসজিদের দেশ বাংলাদেশ, মসজিদের শহর ঢাকা শহর। ঢাকার বাইরেও আনাচে কানাচে অনেক মসজিদ হয়েছে আলহামদুলিল্লাহ। কোথায় কী ধরনের মসজিদ আছে আমার ভিডিওর মাধ্যমে আশা করি আপনারা দেখতে পারবেন। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া। নেক্সট ভিডিওতে আবার কথা হবে, দেখা হবে। আল্লাহ হাফেজ।